এই মুহূর্তে দুই এই মুহূর্তে চলছে র্যাবের অভিযান এবং সেখান থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি সঙ্গে রয়েছে খন্দকার আসিফুজ্জামান

আমরা দেখছি এখানে প্রায় 30 থেকে 35 কক্ষ এখানে রয়েছে ঠিক আছে প্রতিটি কক্ষতেই কিন্তু প্রত্যেক দেখতে পাচ্ছেন যে অনেকটা আড়িশান লাগছে দর্শক যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি যে এই মুহূর্তে গুলশানে আমরা রয়েছে গুলশান এভিনিউতে আরএম ভবনের চিত্র এটি এবং এখানে আরএম ভবনের চতুর্থ তলায় একটি স্পা সেন্টার রয়েছে যেখানে আমরা অসংখ্য রুম দেখতে পাচ্ছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে অবৈধভাবে এই ধরনের স্পা সেন্টারগুলো পরিচালনা করা হচ্ছে এবং তেমন চিত্রই কিন্তু এই স্পা সেন্টারগুলোতে দেখা যাচ্ছে এবং র্যাবের পক্ষ থেকে এই মুহূর্তে স্পা সেন্টারে অভিযান পরিচালনা করা হচ্ছে এবং আপনারা যদি একটুখানি খেয়াল করেন তাহলে দেখবেন অসংখ্য রুম এখানে রয়েছে এবং সেই ব্যবসা চলছে কিন্তু আমরা

করে ঠিক সেই মুহূর্তে দেখা যায় যে এখানে অবৈধ বেশ কিছু সরঞ্জাম তারা উদ্ধার করেছে এবং তার মধ্যে আপনারা দেখবেন যে এই স্পা সেন্টারের নামে অবৈধ কার্যকলাপ এখানে পরিচালনা পরিচালিত হতো এবং যে সংবাদের ভিত্তিতেই এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি

এবং দর্শক আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুমতি নিয়েই এখানে প্রবেশ করেছি এবং যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এই আর এম ভবনে তলায় এই অবৈধ অবৈধভাবে স্পা পরিচালিত হচ্ছে স্পা সেন্টার এবং সেই স্পা সেন্টারে র্যাব অভিযান পরিচালনা করে এবং সেই অভিযানে বেশ কয়েকজনকে ইতিমধ্যে জব্দ করা হয় এবং যেখানে দেখা যায় যে

দর্শক আপনাদেরকে যদি একটু বিস্তারিত বলতে চাই তাহলে বলবো যে শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা মূলত র্যাব একের পক্ষ থেকে এখানে অভিযান পরিচালনা করা হচ্ছে এবং তার আগে র্যাবের পক্ষ থেকে জানানো হয় যে তাদের কাছে উপযুক্ত অভিযোগ রয়েছে যে আর এম ভবনের তলায় একটি স্পা সেন্টার রয়েছে যেখানে অবৈধ কার্যকলাপ পরিচালনা করা হয় এবং সেই সংবাদের ভিত্তিতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান একের পক্ষ থেকে সেই স্পা সেন্টারটিতে অভিযান পরিচালনা করা হয় এবং এখনও পর্যন্ত অভিযানের কার্যক্রম চলছে এবং এখানে তারা সরাসরি অবৈধ কার্যকলাপের চিত্র দেখতে পেয়েছে এবং বেশ কিছু সরঞ্জাম তারা এখান থেকে উদ্ধার করেছে এবং অবৈধ কাজগুলোতে যে সমস্ত সরঞ্জাম প্রয়োজন হয় সেই সমস্ত সরঞ্জামগুলো তারা এখান থেকে জব্দ করেছে এবং এখানে শুধুমাত্র যে অবৈধ সরঞ্জাম তা কিন্তু নয় সেখানে সেখানে বা মাদকদ্রব্যও কিন্তু রয়েছে এবং সেখানে মাদকদ্রব্য উদ্ধার করা হয় এবং আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই স্পাস সেন্টারটি এমনভাবে তৈরি করা হয়েছে এক দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলে সেই অন্য পাঁচ দিয়ে এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে খুব নিখুঁত ভাবে এই তৈরি করা হয়েছে এবং আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে এক দরজা দিয়ে ঢুকলে অন্য দরজা দিয়ে আসলে বের হবার জন্য খুঁজতে হবে অনেকটা গুগল ম্যাপ ব্যবহার করতে হবে এবং আপনারা যেমনটি দেখবেন যে এখানে রুমের মতো করে তৈরি করা হয়েছে এবং কুলশানের মতো একটি আলিশান জায়গাতে যেখানে গুলশানের মতো এমন একটি স্থানে এই ধরনের সেন্টার অবৈধভাবে যেটি পরিচালনা করা হচ্ছে এবং শুধুমাত্র অবৈধভাবে পরিচালনা নয় এখানে অসামাজিক কার্য কলাপ সংঘটিত হতো এবং র্যাব যখন র্যাবের পক্ষ থেকে এই সংবাদগুলো পায় তার পরবর্তীতে র্যাবের পক্ষ থেকে অভিযান পরিচালনা করা হয় এবং এই মুহূর্তের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি রুমেই কিন্তু অবৈধ যে কার্যকলাপ সেই কার্যকলাপের চিহ্ন কিন্তু দেখা যায় এবং শুধুমাত্র যে অবৈধ কার্যকলাপের করতে যে সমস্ত সরঞ্জামের দরকার হয় সেই সমস্ত সরঞ্জামই নয় এখানে মাদক দ্রব্যের চিহ্নও কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পেয়েছেন এবং আপনারা যেমনটি দেখ দেখতে পাচ্ছেন যে রক্ষাকারী বাহিনীর এখনো পর্যন্ত অভিযান শেষ হয়নি তাদের অভিযান এখনো পর্যন্ত চলমান রয়েছে আপনাদেরকে আমরা স্পাস সেন্টারটির ভেতরের যে চিত্র সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ানের পক্ষ থেকে প্রথমে সংবাদ আসে যে এখানে একটি স্পা সেন্টার রয়েছে গুলশান এভিনিউয়ে আর এম ভবনের তলায় একটি স্পা সেন্টার রয়েছে যেটি অবৈধভাবে পরিচালিত হচ্ছে শুধুমাত্র অবৈধভাবে পরিচালিত হচ্ছে না সেখানে নারী পুরুষের একটি অসামাজিক কার্যকলাপ এখানে পরিচালিত হয় এবং সেই সংবাদের ভিত্তিতে র্যাব একের পক্ষ থেকে অভিযান পরিচালনা করা হয় এবং এখনও পর্যন্ত সেই অভিযান পরিচালিত হচ্ছে এবং আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন প্রতিটি রুম এমনভাবে তৈরি করা হয়েছে এবং পুরো যে ভবনটি ভবনের এই চতুর্থ তলার যে ফ্লোরটি রয়েছে এই ফ্লোরটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে অনায়াসে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে বের হয়ে যাওয়া যাবে এমনভাবে রুমগুলো তৈরি করা হয়েছে এবং এখনও পর্যন্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযান পরিচালিত হচ্ছে সেখান থেকে সরাসরি আপনাদেরকে সংযুক্ত করে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তের চিত্র

এবং এই মুহূর্তে আপনারা যে স্থানটি দেখছেন এই স্থানটিতেই কিন্তু র্যাব যখন অভিযান পরিচালনা করে ঠিক সেই মুহূর্তে অবহিত কার্যকলাপের সাথে যারা জড়িত ছিল তাদের মধ্য থেকে অনেকেই কিন্তু এখানে এই মুহূর্তে র্যাবের জিম্মায় রাখা হয়েছে এবং বেশ কয়েকজনকে আমরা এখানে দেখতে পেয়েছি এবং শুধুমাত্র পুরুষ নয় এখানে বেশ কয়েকজন নারীকেও র্যাবের জিম্মায় রাখা হয়েছে তবে সুনির্দিষ্ট অভিযোগ এখনও পর্যন্ত র্যাবের পক্ষ থেকে জানানো হয়নি তবে যতটুকু দেখা যাচ্ছে যে অবৈধ কার্যকলাপের অভিযোগে মূলত তাদেরকে র্যাবের জিম্মায় এখনও পর্যন্ত রাখা হয়েছে এবং র্যাবের পক্ষ থেকে যেমনটি জানানো হচ্ছিল যে

এবং এখনো পর্যন্ত এই স্পা সেন্টারের যে অভিযান কার্যক্রম সেটি এখনো পর্যন্ত পরিচালিত হচ্ছে এবং র্যাব্যাকের পক্ষ থেকে প্রথমে সংবাদ পাওয়া যায় যে গুলশান এভিনিউতে আর এম ভবনে একটি অবৈধ স্পা সেন্টার রয়েছে যেখানে অসামাজিক কার্যকলাপ সংঘটিত হচ্ছিল এবং সেই সংবাদের ভিত্তিতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ানের পক্ষ থেকে

এবং দর্শকাল কণ্ঠে আপনাদের কে যুক্ত করে গুলশান এভিনিউ থেকে আর এম ভবনে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ানের স্পা সেন্টারে অবৈধ কার্যকলাপের বিষয়ে যে তথ্য আসে সেই তথ্যের ভিত্তিতে তারা অভিযান পরিচালনা করেন এবং সেই অভিযানের সর্বশেষ পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম সঙ্গে ছিলাম আমি খন্দকার আসিফুজ্জামান পরবর্তীতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পক্ষ থেকে বিস্তারিত জানানো হবে আমরা তখনও সবার আগে চেষ্টা করব সেই সংবাদ আপনাদের সামনে তুলে ধরার ততক্ষণ পর্যন্ত কালের কণ্ঠের সাথে থাকার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি খন্দকার আসিফুজ্জামান কালের কণ্ঠ ঢাকা